হাই, সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। সারাদিন কি কি করি ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, বাঁশগুলো পুঁতে ফেলেছে। কালকে এসে তিরপল টাঙাবে, তারপর হয়ে যাবে। আর বাবা এখানে মুদিখানার জিনিসপত্র নিয়ে চলে এসছে, মানে যা যা লাগবে দুদিনের রান্নার নিয়ে সব চলে এসছে। তারপরে এই যে আমরা গিয়েছিলাম অ্যাপোলোতে সোনার দুধ, সেরেলাক্স, প্যাম্পাস সব কিনতে, কিনে নিয়ে তারপরে এই যে আমার সোনার জন্য স্লেট আর এক বাক্স পেন্সিল একবারে কিনে নিয়েছি, বারবার কিনতে হবে বলে, কেন অনেক ভেঙে ফেলবে এখন ফেলে দেবে, ওই জন্য এক বাক্সই কিনে নিয়েছি। আর একটা স্লেট নিয়ে নিয়েছি, বই তো ওখানে আছে, বইগুলো আনা হয়নি। তারপরেই ও ওর মনিয়ার কাছে এই যে পড়াশোনা করতে বসে পড়েছে, 1 2 3 4 লিখতে।
এবার চার হবে, চার। নেই জিবিজি কাটবো তোমাকে,
ও 1 2 বলবে না, কিন্তু 3 4 বলতে শিখে গেছে।
ইজিবিজি কাট।
তারপরে এই যে অ আ হর্ষই দীর্ঘই লিখে দিয়েছে, ওকে বোলাতে বলছে, ও বোলাচ্ছে। এই যে প্যাম্পাস নিয়ে নিয়েছি এখানে, তার সাথে 3টে নান আর একটা সেরেলাক্স, কারণ ও এখন খাচ্ছে না বলে ওই জন্য 3টেই নান নেওয়া হয়েছে আর একটা আপেল হুইট সেরেলাক্স। বাজার গিয়েছিলাম মেয়ের দুধ ফুদ কিনতে, স্লেট পেন্সিল, তারপর আমার একটা কাপ্তান নাইটি কিনেছি, মেয়ের জামা কিনেছি হরিনামের জন্য। কিন্তু ওগুলো ভিডিও করতে পারিনি, দোকানে খুব ভিড় ছিল। ওগুলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখো কেমন হয়েছে জিনিসগুলো। এই যে এই নাইটিটা আমি নিয়েছি, এই কাপ্তান নাইটিটা তোমাদেরকে দেখাবো পরে, ওই ভোগের দিন পরবো, দেখাবো তোমাদেরকে। আর এই জামাটা আমার মা দিয়েছে আমার মেয়েকে, বাবা দিয়েছে ওই ঘাগরাটা, আগের ভিডিওতে দেখেছো। আর এইটা আমার মা দিয়েছে জামাটা। আর এই প্যান্টটা দিয়েছে। আর এটা আমার বর আমার মেয়ের জন্য নিয়ে এসছে, একই ডিজাইন, খালি ওটা হালকা ইয়েলো, এটা হোয়াইট। এই দুটো বাটিক প্রিন্টের রুমাল কিনেছি। আর সোনার জন্য 4টে প্যান্ট, এই যে আর কিছু কিনিনি, ওর দুধটা কিনেছি, দুধ সেরেলাক্স আর স্লেট পেন্সিল কিনে বাড়ি চলে এসেছিলাম। বৃষ্টি হচ্ছিলো বলে আর ভিডিওটা করতে পারিনি, ফোনটা বার করিনি, জল পড়ছিল বলে। আর ভিডিওটা বড় করলাম না। আর তোমাদের পরশু দিনকে আবার নতুন ভিডিও নিয়ে আসবে হরিনামের ভোগের দিনে নতুন ভিডিও তোমাদের সব যা যা করি না করি, কি হয় না হয় সব দেখাবো। এই ভিডিওটাই অনেকটা বড় হয়ে গেল, ভিডিওটা আর বড় করছি না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে পরশু দিনকে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।